মেঘ হইছে দেখছোস কি হবে, কালো মেঘের ঘনঘটা। গ্রাম বাংলার মাঝ দিয়ে একটি সুন্দর রাস্তা, পিচ ঢালাই মেঠো পথ, সাথে প্রকৃতির গাছপালা, আবার সাথে আছে কালো মেঘ, সব মিলে এক অসাধারণ দৃশ্য। যারা গ্রামে না আসবেন তারা এই সব দৃশ্য জীবনও দেখতে পারবে না। ঢাকায় থাকলে কি আর এইসব দেখা যাবে? দেশে আসতে হবে। এই যে দেখেন কি সুন্দর পিচ ঢালাই মেঠো পথ, যে এখান দিয়ে হাঁটলেই প্রশান্তি, দুই ধার দিয়ে গাছপালা, বাতাস। আর ওই যে দেখেন কালো মেঘে ছেয়ে গেছে একদম আকাশ, দেখছেন? একটু পরেই নামতে পারে মুষলধারে বৃষ্টি, আর তারই মাঝে হেঁটে চলেছি আমরা।
ক্যাপশন ছাড়বেন কেমন? অনেক ভালো ভালো দেখে এই যে লিখে।